নমস্কার, বাংলা গল্পকুটিরে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি আমার আজকের নিবেদন মাননীয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা খুকি। ছোট খুকি সম্প্রতি মারা গেছে। ও কেন এসেছিল তাই জানি না। মাত্র আট মাস বেঁচে ছিল, কিন্তু এত দুঃখ পেয়ে গেল এই অল্প দিনের মধ্যে, তা আর কাকে বলি। ও আপন মানে হাসত, কিন্তু সবাই বলতো, আহা কি হাসেন, আর হাসতে হবে না, কে তোমার হাসি দেখছে। ওর অপরাধ, ও জন্মাবার পর ওর বাবা মারা গেল। সত্যই ওর হাসি কেউ দেখতে চাইত না। ওর বাবা তো মারা গেলই, ওর মারও সংকটাপন্ন অসুখ হলো, ওকে কেউ দেখত না। ওর খুড়িমা বললে, টাকা পাই তো ওকে মাইয়ের দুধ দিই। ওকে নারকলতলায় চট পেতে শুইয়ে রাখত উঠানে। আমার কষ্ট হতো, কিন্তু আমি কি করব? আমি তো আর স্তন্যদুগ্ধ দিতে পারি নে। ওর রিকেটস হলো, দিন দিন শীর্ণ হয়ে গেল, অমন সুন্দর রং কালো হয়ে গেল। তবুও মাঝে মাঝে বাইরের দালানে শুয়ে সেই অকারণ অর্থহীন হাসি হাসত। সেদিনও তেমনি হাসতে দেখে এসেছি। ও শনিবারে যখন বাড়ি থেকে আসি, আনওয়ান্টেড স্মাইল। কিন্তু সে হাসি কোথায় অদৃশ্য হয়ে গিয়েছে গত মঙ্গলবার থেকে। খায়রামারির মাঠে ওর বালিশটা পড়ে আছে সেদিন দেখেছি। এছাড়া আর কোনো চিহ্ন রেখে যায়নি ও। কিন্তু আমি বলি ও হাসি শাশ্বত। এই বসন্তে বনে বনে ঘেঁটু ফুলের দল ফুটেছে, ফুলে ফুলে কতকাল ধরে ফুটে আসছে। কালের মধ্যে দিয়ে ওর জীবনধারা অপ্রতিহত, অপ্রতিদ্বন্দ্বীহীন ও নিত্য। খুকির হাসিও তেমনি। পার্ক সার্কাস থেকে ট্রামে আসতে আসতে তারা ভরা নৈশ আকাশের দিকে চেয়ে আমার মনে এ সত্য জেগেছে, এই ঘূর্ণায়মান বিশাল নাক্ষত্রিক জগৎ সৃষ্টি নিহারিকার প্রজ্বলন্ত বাষ্পপুঞ্জের রাশি, এই অনাদ্যন্ত মহাকাশ, এরা যেমন নিত্য, যতটুকু নিত্য, যে অর্থে নিত্য, তার চেয়ে কোনো অংশে কম নিত্য নয় আমার অবোধ অসহায় রোগ শীর্ণ খুকির দন্তহীন কচিমুখের অনাদৃত অপ্রার্থিত অর্থহীন অকারণ হাসিটুকু।
বরং আমি বলবো তা আরও বড়। এই বিশ্বের কোথাও যেন এমন একটা বিপুল ও সুপ্রতিষ্ঠিত আধ্যাত্মনীতি আছে। উদীয়মান সবিতার রক্তরাগের মতো তা অন্ধকারের মধ্যে আলোর সঞ্চার করে, জড়ের মধ্যে প্রাণের স্পন্দন জাগায়, সকল সৃষ্টিকে অর্থযুক্ত করে। এই জন্য অর্থযুক্ত করে যে যে বর্ণের গৌরবে সৃষ্টির সৌন্দর্য রূপ পেয়েছে, মহিমময় হয়েছে, সেই বর্ণ সবিতার দান। আদিম অন্ধকারে অবগুণ্ঠিত বসুন্ধরার মুখের আবরণ অপসারিত করেছেন সবিতা তার আলোর অঙ্গুলির স্পর্শে। তাকে সার্থক করেছেন, জাগ্রত করেছেন মাটির মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা তারই তেজময় মন্ত্রে। খুকির হাসি সবিতার ওই অমৃত জ্যোতির মতো, তা মৃত্যুঞ্জয়ী, তা বিশ্বের জনপিণ্ডে প্রাণ প্রতিষ্ঠা করে, বিপুল সৃষ্টিকে অর্থযুক্ত করে, গৌরবময় করে। তা মিথ্যা নয়, অনিত্য নয়, তা শাশ্বত, তা অমৃত। এবং তা শাশ্বত হয়েছে সৃষ্টির ওই আধ্যাত্মনীতির আইনে। ও নীতি অমোঘ, ওর শক্তি ও ওর সত্য অস্তিত্ব অন্তরতম অন্তরে অনুভব করতে পারি, কিন্তু ভাষায় বোঝানো যায় না। নমস্কার।